আপনাদের 60তম ক্লাস, আপনাদের আবার পুনরায় স্বাগতম জানাচ্ছি সন্ধ্যাকালীন ব্যাচে। তো এখন যে আলোচনাটা হবে যৌন পীড়ন, এটা খুবই সহজ এবং এটার এই যে একটা আরেকটা আইন যেটা হচ্ছে একদম <clears throat> কি বলা চলে যে রাস্তায় কোনো মতো হাত লাগলেও মামলা হয়, ওই যে থানার থানার উপর দিয়ে কাক যায় না, কাক গেলেও মামলা হয় এক কথায়। এই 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 নিয়ে হ্যাঁ, থানার থানার উপর দিয়ে কাউয়াও যায় এক কথা, কাউয়া বলি, হ্যাঁ, এরকম যদি তাও মামলা নিবে এরকম অবস্থা।
ইভটিজিং যেটা আর কি স্যার।
এই ধারা এটা হচ্ছে জাস্ট একটা ইভটিজিং এর মতো, ইভটিজিং পেনাল কোডের <clears throat> সম্ভবত 509 নাকি না 500, আচ্ছা 509, আমার
সঠিক স্যার, 509। 509 স্যার।
500।
আমার এত মুখস্থ নাই, মাঝে মধ্যে শব্দ দেখলে আসে ধারা আর কি, এছাড়া পারি না। তাহলে এই যে এবং আরেকটা আছে না 354, না 354 আরেকটা আছে না ছিল তো প্যানেল কোডে।
509 স্যার। স্যার।
হ্যাঁ, এটা মূলত যে মনে রাখবেন এটা হচ্ছে একটা শ্লীলতাহানি। এই 10 ধারা বোঝার কিছু নাই, খালি একটু মনোযোগ দেন, এই কথা বলেন না, একটু মনোযোগ দেন, ধারাটা নেন, এটা তো অবশ্যই এলিমেন্ট আছে। আমি তো মিউট করে দিচ্ছি, আবারই হয়ে যাবে, আপাতত এখন ক্লাসটা নেন। আচ্ছা একজন পড়েন, দেখা যায় লেখা? এখন তো দেখা যাচ্ছে না ওনা। আচ্ছা এমনি বলেন তো, জিলু ভাই, যৌন পীড়নটা কি? সবাই শুনেন, আমি আস্তে আস্তে ঘুরে এক মিনিটের কিছু এলিমেন্ট গুলা আলাদা করে নিই। বলেন, শোনা যাচ্ছে? জিলু ভাই কই? জিলু ভাই শোনা যাচ্ছে না?
শুনতে পাচ্ছে না মনে হয় স্যার।
হ্যাঁ, যে আপনি বলেন, রফিক ভাই বলেন যে যৌনপীড়নটা কি?
যদি কোনো ব্যক্তি অবৈধভাবে তার যৌন কামনা চরিতার্থ করার উদ্দেশ্যে তাহার শরীরের যে কোনো অঙ্গ বা কোনো বস্তু দ্বারা কোনো শরীর বা শিশুর যৌন অঙ্গ বা অন্য কোনো অঙ্গ স্পর্শ করে বা কোনো নারীর শ্লীলতাহানি করেন, তাহলে তাহার এই কাজ হইবে যৌনপীড়ন। তজ্জন্য উক্ত ব্যক্তির অনধিক 10 বছর ন্যূনতম 3 বছর সশ্রম কারাদণ্ড এবং অতিরিক্ত অর্থদণ্ড দণ্ডনীয় হবে।
আচ্ছা।
অর্থাৎ স্যার সিম্পল বিষয় আর কি, যৌন কামনা চরিতার্থ করার জন্য কোনো নারী বা শিশুকে যদি সে উত্ত্যক্ত করে বা কোনো রকম স্পর্শ বোঝা হচ্ছে এখানে, বোঝানো হচ্ছে মানে কোনো।
তো স্পর্শ অঙ্গভঙ্গির মাধ্যমে, ঠিক আছে।
জি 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 জি, ইভটিজিং সংক্রান্ত যে বিষয় ইংরেজিতে পীড়ন।
মানুষ পছন্দ দিলে।
জি জি।
স্যার, স্যার মনে হয় শুনেন নাই স্যার।
হ্যাঁ শোনা, হ্যাঁ শুনতে পারছেন? আমি শুনতে পারছি। আমি একটু 30 সেকেন্ডে চলে আসছি, একটু এখানে কাজ করতেছিলাম আপনাদের জন্য। আচ্ছা, এখন দেখা যায়? দেখে তো আপনাদের দেখতে পাচ্ছি না, আপনাদের দেখা যায়? সবাই দেখা যাচ্ছে লিঙ্কটা?
আসে নাই স্যার।
আচ্ছা, সবাই মনোযোগ।
না স্যার, আসে নাই।
ক্লাসটা 15 মিনিটে শেষ করবো, তো বের হবার দেখেন, মনোযোগ দেন। তাহলে একটা রফিক ভাই আসেন, রফিক ভাই এটা পড়েন, যে আপনি পড়ছিলেন এই উদাহরণটা পড়েন।
উদাহরণটা তো আমি আমার ইয়েতে তো এখানে ইয়েতে পিডিএফ এ পাই না স্যার, কোথায় স্যার? আমি তো আগের বারও বলছিলাম।
আচ্ছা, এটা আপনার না, এটা এটা পাবেন না, এটা আপনাদের জিল্লু ভাই পড়েন।
স্যার স্ক্রিনে দিছে, স্ক্রিনে দিছে, স্যার। স্যার হচ্ছে রফিক একজন ব্যক্তিগত ড্রাইভার।
হ্যাঁ,
একদিন সে তার নাবালিকা ছাত্রী ক্লায়েন্টের সাথে অবৈধভাবে তার যৌনকামনা চরিতার্থ করার উদ্দেশ্যে তার শরীরের কোনো অঙ্গ স্পর্শ করে। মামলায় রফিকের বিরুদ্ধে কোন ধারা অনুযায়ী দণ্ডপ্রাপ্তি হতে পারে এবং সম্ভাব্য কারাদণ্ডের সময়সীমা কত?
আচ্ছা রাখেন। তাহলে আমরা এখানে একটা জিনিস পড়লাম যে এই এই ধারার যদি আমরা উপাদান খুঁজতে যাই, যে আমরা আগেও আমরা উপাদানগুলো আমরা একটু দেখলাম, এখানে যদি খেয়াল করবেন দুইটা বিষয় খুব জরুরি। এটা টার্গেট কারা কারা? নারী শিশু। প্রথম প্রশ্ন হচ্ছে এই যৌনপীড়ন উপাদানের সাথে টার্গেট কারা কারা? নারী শিশু। ক্লিয়ার? আর
জি স্যার।
জি স্যার।
আমি যে সেটা বলছি সেটা হচ্ছে টার্গেট হচ্ছে এটাকে কোনো নারীকে স্পর্শ নয়, এটা কিন্তু শারীরিক মানসিক ভাবে এটা কিন্তু অন্তর্ভুক্ত হতে পারে। শ্লীলতাহানি আমরা ওই যে শারীরিক মানসিক ভাবে আমরা পড়ছিলাম না নারী শিশুর ক্ষেত্রে। তবে এটার উদ্দেশ্যটা কি?
জি।
এটার উদ্দেশ্য হচ্ছে যেটা বলো যৌন কামনা চরিতার্থ করে। এটা কিন্তু আমরা যৌন যৌন কার্য কিন্তু করছি। এই ধারার একটা উপাদান হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যৌন কামনা চরিতার্থ করার জন্য। এটা একটা যে অর্থাৎ শুধুমাত্র ব্যক্তি যৌন স্পর্শ করেছে, শ্লীলতাহানি করেছে, কিন্তু উদ্দেশ্য যদি যৌন তৃপ্তি না হয় তাই এদের আওতা পড়বে না। মনোযোগ দিতে। এখানে কিন্তু যদি যৌন তৃপ্তি না হয় এই ধারা কিন্তু আওতা পড়বে না। যদি উদ্দেশ্য তার হাতে লেগে গেছে, তার উনাটা লেগে গেছে, তার উনাটা আবার টান দিয়ে আবার যদি টান মারে তাহলে কিন্তু সেটা কিন্তু এই আইনে চলে যাবে, কারণ তার উদ্দেশ্য খারাপ। আর অবশ্যই এই আইন ইস্টাবলিশ করতে হলে অবশ্যই কোনো শরীরের অঙ্গ স্পর্শ করতে হবে। স্পর্শ সরাসরি হাতে হতে পারে, কোনো বস্তুর মাধ্যমে হতে পারে। ক্লিয়ার? এখানে দুইটা মনে রাখবেন, একটা অবৈধ উদ্দেশ্য, আর হচ্ছে শরীরের কোনো অঙ্গ স্পর্শ করা। I repeat, এই যৌনপীড়ন উদ্দেশ্য হচ্ছে যৌন কামনা চরিতার্থ করা, আর হলো কোনো শরীরের অঙ্গ স্পর্শ করলেই সেটা এই আইনের অন্তর্ভুক্ত হবে। এখানে তাই বলছে, দেখেন 10 ধারায় যদি কোনো ব্যক্তি অবৈধভাবে তার যৌন কামনা চরিতার্থ করার উদ্দেশ্যে কি জানি বললো, রফিক বলছে তার শরীর যে কোনো অঙ্গ বা অঙ্গ বস্তু, শরীর অঙ্গ, যৌন অঙ্গ, এই যে যৌন যেটা অঙ্গ বা কোনো স্পর্শ করেন বা কোনো নারী শ্লীলতাহানি করেন, তাহলে এই কাজ হবে যৌনপীড়ন। এই জন্য তাকে অনধিক 10 বছর কিংবা অনন্য 3 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবে ইহার অতিরিক্ত অর্থদণ্ড। প্রত্যেকের সাথে অর্থদণ্ড রয়েছে, আর কোনো এখানে অন্য কোনো কিছু না। তাহলে আমরা উপাদান পাইলাম কয়টা? এখানে জরুরি উপাদান হচ্ছে দুইটা, একটা হচ্ছে যৌন চরিতার্থ, আরটা হচ্ছে কি শরীরে কোনো অঙ্গ বা বস্তু দ্বারা স্পর্শ।
কোনো অঙ্গ দ্বারা স্পর্শ অথবা বস্তু দ্বারা স্পর্শ হতে পারে। কিরকম বস্তু দ্বারা কিরকম হইতে পারে, যে এরকম তার উদ্দেশ্য যদি খারাপ থাকে, বিভিন্নভাবে সে আঙ্গিকে বিভিন্নভাবে তাকে ইভটিজিং করবে, এটাই তার স্বাভাবিক, তাই না? তাই নাকি? আর দণ্ডনীয় দণ্ড, যদি অপরাধ সংঘটিত হয় দণ্ড হবে।
একটা ঢিল মারলাম স্যার, একটা ঢিল মারলে ওটা ইভটিজিং হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
একটা ঢিল মারলাম ওর
স্যার,
হ্যাঁ
নারীর প্রতি একটা ঢিল ছুড়লাম।
স্যার একটু স্যার, আমি স্যার শব্দের মাধ্যমে আসবে না স্যার এখানে?
হ্যাঁ নাজমুল, হ্যাঁ বলো বলো, কি জানি শুনি।
স্যার, শব্দের মাধ্যমে যদি কখনো এটা স্যার আসবে এখানে শব্দের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা, এটা একটা বিষয়, এটাও হবে। এটা এটা শীষ দিলা জোরে দেখেই তার শীষ দিলা, তার তার যে একটা, তার ভিতরে একটা ছিল, তার অনুভূতিকে ব্যাঘাত ঘটাইলা, এমন ভাবে শীষ দিলা সে শিহরিত হয়ে উঠলো যে এটাকে তাকে একটা ই না, মানে শীষটা দিলে তারা দেখেই দিলা, মানে শীষটা স্পেসিফিক যে
জি স্যার।
স্যার,
রহিমাকে দেখে করলা, আর কেউ না। এখন যদি কোনো আমি আপনারা করি না, ভিন্ন রূপ যদি প্রমাণ করতে পারে এটা আলাদা হিসাব।
স্যার আকার ইঙ্গিত ভঙ্গি এই ক্ষেত্রে বুঝাইলেই হবে স্যার, যদি ওটা সে বোঝে স্যার।
অভিজ্ঞতা আছে নাকি এরকম? এখানে এখানে উপাদানে থাকতে হবে, আমরা যে উপাদানটা বলছি উপাদান থাকা লাগবে।
স্যার তাহলে উপাদান স্যার এখানে তিনটা নাকি? উপাদান তিনটা।
স্যার অঙ্গভঙ্গির মাধ্যমে।
বাঁশি মারা, শীষ মারা, এগুলো পরে লাভ, কিন্তু বাট মূল উপাদান হচ্ছে চরিতার্থ করার উদ্দেশ্যে, আরটা হচ্ছে তার অঙ্গ, একটা হচ্ছে বস্তু দ্বারা অথবা তার হাত দ্বারা স্পর্শ হইতে হবে, এই দুইটা টার্গেট হচ্ছে তার, টার্গেট হচ্ছে নারী শিশু, এবং দুইটা উদ্দেশ্য থাকা লাগবে, দুইটা উপাদান থাকা লাগবে। এছাড়া কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না। এখন কোনো ভাবে সে অ্যাবসেন্ট হইলো, কোনো কথা, সে যে এটা তো একটা মিথ্যা একটা মামলা দেয়, এটা একটা প্রমাণই করা যায় না। এই সেকশনটা ম্যাক্সিমাম ফাইনাল রিপোর্ট হয়, এই 10 ধারাটা ম্যাক্সিমাম ফাইনাল রিপোর্ট হয়।
দেখা দেখা যাচ্ছে শীষ দিল, সে খেয়াল করলো না, তাহলে তার ইফটিজিং হলো না।
এই পর্যন্ত যতগুলো লেখছে। এখন যদি কোনো কেউ যদি নারী বা শিশু সে মনে করে যে আমি আক্রোশগত বা তার মধ্যে ইচ্ছাকৃত ভাবে এটা করবো, এটা করতে পারে, দিতে পারে, সমস্যা নেই। কারণ এটার কোনো ই লাগে না, কোনো প্রুফ লাগে না, মানে তার গায়ে আবার আছে কিনা না আছে কোনো কিছু লাগে না।
না, অসৎ উদ্দেশ্য থাকতে হবে স্যার, স্পেশাল যেটা উপাদান আছে।
হ্যাঁ, এটা তো নারীর, তবে এটা যদি হয় মিথ্যা হয় তাহলে ওই 17 ধারা যাবে ম্যাক্সিমাম।
মানে উদ্দেশ্য।
এই ধারা যতগুলো ধারা পড়ছেন যদি মিথ্যা হয়, যদি কোনো কারণে মিথ্যা হয়, সেটা 17 ধারার বিরুদ্ধে তার প্রসিকিউশন দাখিল করা, মিথ্যা মামলা সাজা দেওয়া যাবে। আচ্ছা, তাহলে আমরা রফিক একটু আলোচনা করেন দেখি এটা। রফিক আপনি বলেন।
স্যার আমি আরেকটু বলবো স্যার।
হ্যাঁ হ্যাঁ নাজমুল বলেন।
হ্যাঁ বলো।
স্যার এই যে মূলত প্রথমে হচ্ছে আমরা যৌন কাম চরিতার্থ করার জন্য মূল উদ্দেশ্য আমাদের সেটা হচ্ছে স্পর্শ করে, স্পর্শের মাধ্যমে হবে।
হুম
আর একটা বিষয় শব্দের মাধ্যমে হতে পারে, অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে, তারপরে কোনো কিছু প্রদর্শনের মাধ্যমে হতে পারে।
হুম।
স্যার এগুলো কি আসবে না স্যার? এর ভিতরে আসবে স্যার?
এই যে শ্লীলতাহানি তো, শ্লীলতাহানি তো হইতে হলো টাচেস হইতে হবে।
মূল মূল জিনিস আমাদের দুইটা, দুইটা জিনিস।
প্রথম কথা হলো শ্লীলতাহানি তো মানে টাচ ছাড়া তুমি যে কোনো ভাবে টাচ হইতে হবে। একটা উড়না ধরে টান দিলা, উড়না ধরে টান দিলা, মানে উড়না যাচ্ছে অথবা বাইরে গেছে, হঠাৎ করে হেঁটে যাচ্ছে, তুমি ডেস মারলা, একটা এরকম ঘষা লাগলো মনে করো, তো এটাও তো চলে আসবে।
হ্যাঁ। জি স্যার।
এখন তুমি তাকেই দেখে যদি তুমি বাঁশি ফুকাইতে থাকো, শীষ দিয়ে থাকো, এই রহিমা এই রহিমা, তাহলে কিন্তু ওই যে এই ধারা তো নিবেই, ইফটিজিং তো এটাতে ইফটিজিং এ আমরা আলোচনা করি এটা, তারপর যে 354 যেটা বলো, আবার ওই যে 509 যেটা বলো, এগুলাতে অনেকগুলো সেকশন আসে। তো এরকম স্পেসিফিক ভাবে এই যে কথাগুলো বললা, শীষ দেওয়া, এই দেওয়া, এগুলো হচ্ছে ভাষাগুলো এজাহারে আসে না। মূলত মূলত মামলা নিতে হবে, আমলযোগ্য হতে হলে তাকে এই গ্রাউন্ড গুলো থাকতে হবে। মনে করে শীষ মারা, তারপর হচ্ছে অঙ্গভঙ্গি করা, এরকম এগুলা কমই ভাষা আসে। মূলত ভাষাগত আনতে হলে এইভাবে আনতে হবে যে ক নামক রহিম সে রাস্তায় যা তার প্রতিদিন তাকে ডিস্টার্ব করে, ডিস্টার্বটা কেমন, তার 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 উনা ধরে টান দেয়, তাকে তার হাত ধরে ফেলে, তারপর হচ্ছে এটা এগুলোর উদ্দেশ্য হচ্ছে তার প্রকৃতি বিবাদের উদ্দেশ্য হচ্ছে যৌন কামনা চরিতার্থ করা। এটা হলো মূল বিষয়, বুঝতে পারছো? তুমি এগুলা তুমি লিখতে পারবা, তুমি লেখার ক্ষেত্রে নাজমুল তুমি লিখতে পারবা, যে লিখে তুমি বর্ণনা করতে পারবা।
কিছু তৈরি পারবেন?
তবে এই কথাগুলো থাকবে, দুইটা উপাদান থাকবে,
জি জি স্যার।
কাগজ যদি
দুইটা উপাদান থাকা লাগবে।
মূলত
দুইটা উপাদানের বাইরে তুমি অন্যদিকে যদি যাও তাহলে মার্কেটে।
জি স্যার, জি স্যার, মূলত হলো
স্যার এই ক্ষেত্রে স্যার এই ক্ষেত্রে
না স্যার, এই দুইটা স্যার
যৌন কামনা।
স্যার এই ক্ষেত্রে এই ধারায় মামলা হয় স্যার, এই ধারায় মামলা হলে মামলার জিনিসটা এরকমই হয় স্যার,
একটুখানি স্যার।
হ্যাঁ
যৌন কামনা চরিতার্থ করার অপরাধ।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। এটা না থাকলে তো
এটুকুই হয় স্যার।
স্যার
মামলা হবে না, গ্রাউন্ড থাকবে না, আমল তো অন্যদিকে চলে যাবে, ভুল হবে, তার এজাহার নিতে ভুল হবে, মানে ভাষাগত ভুল হবে, পরে আবার পরে
জি স্যার। জি স্যার।
স্যার
সংশোধন করে নিতে হবে। হ্যাঁ।
হুম হুম। এবং তার উদ্দেশ্য থাকবে খারাপ, নেগেটিভ উদ্দেশ্য থাকবে।
হুম।
তা তার প্রথম উদ্দেশ্যটা হচ্ছে যৌন কামনা চরিতার্থ করা উদ্দেশ্য।
হ্যাঁ, এটাই এটাই এটাই।
তো উদ্দেশ্যটা হচ্ছে মূল হচ্ছে এটাই। এটা আপনার যে বিভিন্ন অঙ্গভঙ্গি হোক আর শব্দের মাধ্যমে হোক,
এটাই হলো জিনিস, এটাই হলো জিনিস, জিনিস হলো এটাই।
এই যে এখানে যে প্রশ্নটা, এই যে এখানে প্রশ্নটা প্রশ্নটা তো বললাই যে একজন ড্রাইভার সে তার নাবালিকা ছাত্রী ক্লায়েন্টের সাথে অবৈধ তার যৌন উদ্দেশ্যে শরীরের অঙ্গ স্পর্শ, এটা তো তাই দেখায় যায়।
প্রদর্শনের মাধ্যমে হোক যে।
মামলা রফিকের বিরুদ্ধে কোন ধারাটা এইটুক শুনেন, আমি কালকে মনে করেন বা আমি এই এজাহার নিয়ে এই এই দুই লাইনে যদি বাদী লেখে, এই দুইটা লাইন দিয়ে যদি মামলা দিতে পারে, তবে মামলা হওয়ার জন্য, এজাহার হওয়ার জন্য আমাদের কিছু ক্যারেক্টার সাইটিস আছে, সেলিয়েন্ট ফিচার আছে, যেটা হচ্ছে কিছু স্বাতন্ত্রিক বৈশিষ্ট্য, কিছু মেইন এলিমেন্ট আছে, বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্য থাকলে মামলা হবে, খালি দুই লাইন দিলে যে মামলা হবে না, বাদীর নাম ঠিকানা নাই, ইয়ের ঠিকানা নাই। কিন্তু এটা একটা ঘটনা আছে, আমি কালকে ক্লাসে, হ্যাঁ,
হুম। ঘটনার তারিখ, সময় সব লাগবে।
আপনি কালকে একটু মনে করেন প্রফিট নাজমুল একটু নোট করেন, কালকে আমি একটু আলোচনা করবো ক্লাস শুরুর আগে, তাহলে আপনারা অনেকটা ধারণা নিতে পারবেন। তাহলে মোটামুটি শুনেন, আমি আর ক্লাসটা নিব না, আপনাদের 10 মিনিট টাইম দিলাম, একটু সবাই আলোচনা করেন এই ক্লাসের যে আজকের এখানে
জি স্যার। স্যার,
স্যার আর একটুখানি স্যার প্রশ্ন দিতে চাইছিলেন স্যার, দেন নাই স্যার।
10 ধারার আলোচনা করলাম। কোনটা দিছি তো, এটা দেখো গ্রুপে দিছি তো।
প্রশ্ন দিচ্ছেন স্যার, পাই নাই আসলে অবশ্যই।
আরে দেই কার আল্লাহ জানে, এটা শেষ করি। যে কাজ অবৈধভাবে নারী শিশু যৌন স্পর্শশীলতা নিয়ে করা অপরাধের মধ্যে পড়ে, সেটা কি? অবশ্যই যৌনপীড়ন।
যৌন
যৌনপীড়ন।
যৌনপ্রেরণ।
এই অপরাধের সর্বনিম্ন কত? 3 বছর, আর সর্বোচ্চ কত?
3 বছর।
10 বছর।
10 বছর।
যৌনপীড়ন দণ্ডের সাথে কি যুক্ত থাকে?
10 বছর।
অবশ্যই অনধিক অর্থদণ্ড।
অর্থদণ্ড।
যৌনপীড়নের উদ্দেশ্য কি হতে পারে?
অর্থদণ্ড, অনৈতিক অর্থদণ্ড।
উদ্দেশ্য হচ্ছে, উদ্দেশ্য কি? এই উদ্দেশ্যটা কি?
অবৈধ যৌন।
কামনা চরিতার্থ করার।
যৌন চরিত করা।
অবৈধ কাম চরিতার্থ করা।
হচ্ছে মেইন কথা, এটাই হলো মেন কথা, ঠিক আছে।
তো
কালকে আমরা যৌতুকটা আলোচনা করবো, খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস। সবসময় আমরা বাস্তবের সাথে এটা মামলা টামলা দিচ্ছে। আমরা 10 মিনিট টাইম দিলে আপনারা একটু আলোচনা করেন, আমি একটু রেডি হব।
ছোট্ট একটা প্রশ্ন ছিল।
এই পর্যন্ত এটা আজকে এই কয়জন আছে দেখি তো, 11 জন না, ঠিক আছে।